ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। থাক, এই থাক। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমাদের সামনে একজন মাজলুম ব্যক্তিকে নিয়ে আসা হয়েছে সুদূর কোন জায়গা থেকে?
নাটোর,
নাটোর। কোন থানা?
নলডাঙ্গা।
নাটোর নলডাঙ্গা থেকে। তো এই যে সামনে যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন, আচ্ছা, উনি বিয়ে হয়েছে এক বছরও হয় নাই। তো যাই হোক, ওনাদের ঘটনার সূত্রপাত হচ্ছে এই রুগী রাত্রিকালীন সময়ে ওয়াশরুমে গেছে। আপনারা জানেন গ্রামগঞ্জে বা মূলত প্রত্যন্ত এলাকাগুলোতে ওয়াশরুম বা টয়লেট থাকে কি ঘর থেকে একটু দূরে বা নিজস্ব সীমানার মধ্যে, এরিয়ার মধ্যেই, কিন্তু কাছাকাছি অবস্থানে। তো উনি ওই ওয়াশরুম থেকে আসার সময় ওনাকে মানে যাই হোক ঘটনাক্রমে উনি অচেতন হয়ে পড়ে যায় বা ভয় পায়, এরকম তো বিষয়টা। তখন লোকজন ওনাকে উদ্ধার করে, তারপর থেকে এরকম সিমটম দেখা দেয়। তো আমরা ওনারা অনেক জায়গায় যে যেখানে পারছে ওনাদের মতো করে একটা মানুষ যখনই অসুস্থ হয় তদবির করায়, তো আলটিমেটলি আমার এখানে নিয়ে আসতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখন এই জিনটার সঙ্গে কথা বলবো, গায়ে জিন হাজির আছে, দেখি সে কি বলে, তার বক্তব্য কি, এবং সে যদি তার কথার পিছনে যুক্তি দেখাতে পারে হয়তো তার প্রতি আমরা এহসান করব। আর যদি সে এই রুগীর সঙ্গে কেন এইরকম অনৈতিক আচরণ বা রুগীকে কষ্ট দিচ্ছে এর উপযুক্ত ব্যাখ্যা দিতে না পারে, আমরা চেষ্টা করব মহিমান্বিত কোরআনের কিছু শক্তিশালী আয়াতের মাধ্যমে তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যারা আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন বা দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে, ওই রুগীটাকে সুস্থতার নিয়ামত দান করে। জালিম জিনটার বিরুদ্ধে আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কালামের সাহায্যে এই জালিম জিনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করার শক্তি দান করে, সেই সঙ্গে বরাবরের মতো যেন তারা পরাজিত হয়ে যায় যারা শয়তান। তো আমরা এখন এই জিনটার সঙ্গে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, দেখি সে কি বলে। ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের একটু সতর্কবার্তা দেই। ইউটিউব, ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমার আইডেন্টিটি এবং বায়ো ব্যবহার করে একদল স্ক্যামার বা হ্যাকার বা এইরকম যারা স্ক্যামিং করে, তারা ফেসবুক আইডি খুলে আমার অফিসিয়াল যে ভেরিফাইড পেজগুলো আছে, ব্লু ভেরিফাইড পেজে, ওইখানে অনেকে তদবিরের জন্য কমেন্ট করলে তারা তাদেরকে বিভিন্ন ওয়েতে মেসেজ মুসেজ কমেন্ট মোমেন্ট দিয়ে ডিস্টার্ব করে এবং ভিডিও কল দেখিয়ে আমার ছবি দেখিয়ে তারা অর্থনৈতিকভাবে টাকা প্রতারণা করে নিচ্ছে। আমার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, আমার তদবিরে কেউ উপকৃত হলে তবেই, কেউ যদি খুশি হয়ে কোনো হাদিয়া দেয় আমি সেটা গ্রহণ করি। আর যারা আমার পরিচয় দিয়ে অনলাইনে অর্থনৈতিক টাকা চাবে বা কোনো রকমভাবে আপনাদের কাছে লেনদেনের জন্য আহ্বান করবে, আপনারা বয়কট করবেন।
তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। এদিকে তাকাও, ঘুরো, একদম ভালোভাবে ঘুরো। কি নাম তোমার বলো, কথা বলো, বলবো না? বলো কি নাম তোমার,
গোপাল।
জোরে বলো।
গোপাল।
গোপাল। গোপাল ভাঁড় না শুধু গোপাল?
গোপাল।
গোপাল না? আচ্ছা, যে মেয়েটার গায়ে আসে নাম কি?
আলো।
আলো।
হুম
আলোর সঙ্গে গোপালের কোনো মতে যায়?
হুম।
যায়। আচ্ছা, আলোর শরীরে তুমি কেন?
পছন্দ হয়েছিল,
এদিক এদিক এদিক, হ্যাঁ এইভাবে কথা বলো। হ্যাঁ, কি হয়েছে
পছন্দ হয়েছে ওর, তাই আসছি।
পরে? কি হিসাবে পছন্দ হয়েছে তোমার?
ওই শাড়ি পরে সাজে বেড়াছে, আমার থানের ওদিক দিয়ে গেছে, আমি থানে থাকিছিলাম মন্দিরে শ্মশানের ওদিক দিয়ে বেড়াছে, তখন পছন্দ হয়েছে, তখনই ওর কাছে আসিছি।
হ্যাঁ, হুম হুম পছন্দ হলে একটা মানুষের কাছে যাইতে হবে।
তখন আর শরীরে আসতে পারিচ্ছিল না, দূর থেকে দেখিচ্ছিল।
হুম, পরে পরে বলো বলো, বলতে থাকো।
তারপরে যখন ওই রাতের বেলা বাইরে বেড়াচ্ছিল, আজান দেয় না, আজানের আধা ঘন্টা আগ দিয়ে জানে না, তখন শয়তান ছুটাছুটি করে,
হুম হুম আচ্ছা, করলো। হ্যাঁ,
তখন ধরেছি।
তখন ধরছো। এখন তুমি কি এই রুগীটাকে ধরার পর নিজেকে গর্বিত মনে করো? মানে তুমি যা করছো ওটাই ঠিক, ভুল? তো তুমি ভুল করছো, তাহলে রুগীকে বিরক্ত করো কেন?
রুগী তো আমি বিরক্ত করি না, মিথ্যা কথা,
রোগীর গায়ে আসছো, এটা কি বিরক্ত না? রোগীর গায়ে এসে রোগীর পরিবারের লোকজনকে হুমকি দাও, রোগীকে অচেতন বলায় ফলায় দাও, আবার বলো পৃথিবীর কেউ নাই তোমাকে এখান থেকে তাড়াবে। এই যে স্বাভাবিক জীবনগুলাতে তুমি তুমি কি বলছো তাহলে তুমি বলো দেখি।
মিথ্যা কথা কছে।
এদিক ঘুরো, এই ক্যামেরাটার দিকে ঘুরো।
আমাগুলো কিছুই করি না।
হ্যাঁ বলো,
আমি কষি আমার খাইতে দিলেই চলে যাব।
এইভাবে বলছো। কি খাইতে চাইছো তুমি?
আমি মিষ্টি খাই।
তা মিষ্টি খাও, কামাই করে খাইতে পারো না কে? পরের গাছের বা পরের সম্পদের দিকে তোমার এত লোভ কেন?
হুম,
এখন আমি তোমাকে মিষ্টি খাওয়াবো, কি খাবা? আচ্ছা তারপরে বলো। তারপরে একজন কমেন্ট করছে, শালা হিন্দু, ওরের গরুর মাংস খাওয়ান আর মুসলমান বানান।
তুই খাবো, তুই এদিকে আয়, কেলে গেছে অবশ্য।
যা, ওনার নাম আলামিন হক, উনি কমেন্ট করছে। হ্যাঁ, তো যাই হোক, আসলে হিন্দু মুসলমান এটা ফ্যাক্ট না। যারা অন্যায় কাজ করবে তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো দল হয় না, তাদের কোনো দেশ হয় না, তাদের কোনো জাতি হয় না। অন্যায়কারী তার একটা আইডেন্টিটি, সে অন্যায়কারী।
আমি অন্যায় করিনি, আমি ঠিকই করেছি।
আরেকজনের বউয়ের শরীরে
আর স্বামী এক মেলা জ্বালাচ্ছিল, অত্যাচার করেছিল, ওই জন্যই তো আসিছে এখন। তখন আসতে পারছিল না, এখন আসিছে,
ওনার স্বামী ওনাকে জ্বালাইছে, আর তুমি এসে ওনার যত জ্বালা আছে যত দুঃখ আছে দূর করছো।
করেই তো।
হুম, কি উপকার করছে রোগীর বলো তো?
হুম, ফোন হেটা ওই কব না ওটি
বলবা না?
ফোন হেটা ঠিক কব না।
বহু কিছু বলবা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখো কিভাবে বলাই তো হয়, আমার সিস্টেম জানা আছে। আমিন। স্যাম্পলটা একটু দেখো, এইভাবে থাকলে মইরা যাবা দম বন্ধ অবস্থায়, বুঝতে পারছো? এখন যা প্রশ্ন করবো বলবা, উত্তর ভাই ভাই বলবা। হ্যাঁ, পারতেছো না? তোমার ক্ষমতা বলো ঠেকাও। এই যে আমি ধরছি, তোমার যদি ক্ষমতা থাকে তুমি ঠেকাও। আমি তোমার তো টাচ করি নাই রুগীরে, তুমি ঠেকাও, বুঝছো? বুঝছো না কার সঙ্গে কথা বলতেছো? এতক্ষণ যাও বুঝো না, এখন বুঝছো তো? না আরো বুঝাই দিব, আরো বুঝাই দিব। হুম, ইয়া রব্বুল আলামিন, তার এত কষ্ট শুরু হয়ে যাক যেন সে নিঃশ্বাস তো দূরের কথা, টন টন করে থাকতে না পারে। আমিন। বুঝছো? মাথা তোলো, মাথা তোলো। তুমি আমার বর্তমানে বন্দি, যেভাবে নাচাবো সেভাবে নাচবা। যদি বলে এই মাটিতে থুতু ফেলো এবং নিজের জিহ্বা দিয়ে সেটা চাটো, বাধ্য। অতএব আমাকে এমন কঠিন থেকে কঠিন পদক্ষেপ নিতে বাধ্য করিও না। যা প্রশ্ন করবো তার উত্তর দিবা, বুঝো নাই? একদম বিনয়ের সঙ্গে, ভদ্রতার সঙ্গে। আর ঘাওড়ামি করবা, সেকেন্ডের মধ্যে চোখ মুখ জিহ্বা সব কাজা দিব কিন্তু ইনশাআল্লাহ। বলো এবার, কেন ডিস্টার্ব করছে রুগীরে? বল, মাথা তুল, বল কেন ডিস্টার্ব করছো?
ভালো লাগিছে তাই।
ভালো লাগলে কি মানুষকে ডিস্টার্ব করতে হবে?
হুম।
হ্যাঁ, আমারও তো জিনদের কষ্ট দিতে ভালো লাগে, আমিও দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আলামিন, তার পায়ের তলা থেকে মাথার চাঁদি পর্যন্ত লোমকূপের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় এত পরিমাণে যন্ত্রণা শুরু হয়ে যেন সেলাই মেশিন দিয়ে যেভাবে সেলাই করা হয়, যেভাবে সুই আপ ডাউন করে, ঠিক সেভাবে তার কষ্ট শুরু হয়ে যাক। আমিন। এবং সেটা ক্রমশ থেকে ক্রমশ বাড়তে থাকুক এবং এত পরিমাণে যন্ত্রণা সে পাক যেন নিজের মৃত্যু নিজে চেয়ে নেয়। আমারও খারাপ জনকে কষ্ট দিতে ভালো লাগে। দেখি তোর ভালো লাগা তুই দেখাইছস, আমার ভালো লাগা আমি দেখাচ্ছি। আছে কেউ আজকের দিনে আল্লাহ পাক ছাড়া তোকে বাঁচানোর মতো এখান থেকে? হ্যাঁ আছে। মুখ দিয়ে কথা বল। কোন পীড়িতের বন্ধু আছে আজকে তোমাকে এখান থেকে হেল্প করবে? হুম, তোমার মানুষকে কষ্ট দিতে ভালো লাগে, ভালো লাগে না? আমারও জিনদের কষ্ট দিতে ভালো লাগে যারা মানুষের ক্ষতি করে। তো তোমার ভালো লাগাটাও চলুক, আমারটাও চলুক। ইয়া রব্বুল আলামিন, যতটুকু কষ্ট পাচ্ছে তার চেয়ে আরো দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ সমস্যা বৃদ্ধি পেয়ে যাক।
চলে না, খাটে না, হুম, চলে না। কাটাও, তোমার ক্ষমতা দিয়ে কাটাও, তোমার যে যত ক্ষমতা আছে, জাদু আছে, তোমার কোনো বাপ, তোমার কোনো ভাই যদি থাকে তাদেরকেও ডাকো। নাই? চোখ তোলো, এদিক তাকাও, হ্যাঁ এদিক তাকাও, ঘাওড়ামি করছো না, তাকাও। এখনো বুঝতেছো না? যা প্রশ্ন করবো সঙ্গে সঙ্গে উত্তর দিবা, কষ্ট কমাই দিব। হ্যাঁ যা কথা বল, কষ্ট কমে গেছে ইনশাআল্লাহ। কমছে কষ্ট? মাথা তুল, চেটাং চেটাং কথা চলে গেছে। বল এখন আবার বল, কেন ডিস্টার্ব করছস বল।
কোনোই তো ভালো লাগিছিল দেখেছি,
হ্যাঁ, কাজটা কি ঠিক করছো না ভুল করছো?
ভুল করেছি।
বুঝছো তো? তোমরা কারা কারা সংযুক্ত আছো এই রুগীকে ডিস্টার্ব করার পিছনে?
আগে আমি একাই আসিনু,
হ্যাঁ আসিনু, পরে
চলে গেছিনু,
পরে
আরে ওটিকার কবিরাজ গায়ে তুলে দিছে।
হ্যাঁ আমি বিশ্বাস করি না এটা।
বিশ্বাস করো না যে ওই বিশ্বাস করো কও।
আমার ওগুলা শুনে তো কাজ করবো না, আমি আমার ট্র্যাক অনুযায়ী কাজ করব। তুমি কেন বারবার ডিস্টার্ব করতেছো বলো? কেন বারবার এই রুগীরে বিরক্ত করতেছো? তুমি মনে করছো তোমাকে ধরার মতো কেউ নাই?
আমি কি ইচ্ছা করে চালাচ্ছি নাকি?
ইচ্ছা করে না জ্বালালে কিভাবে জ্বালাচ্ছ?
চালাচ্ছি আবার।
কে চালাচ্ছে? এগুলো কথা বললে আমার তুমি হিপনোটাইজ করতে পারবো না। তুমি রুগীকে কেন বিরক্ত করতেছো সেটা বলতেছি। তুমি কালকে কালকে যাত্রা পথে কেন বিরক্ত করছো? বেহুশ করে ফেলাই দিছো কেন? হুম?
ওই আমাকে দেখলো কে?
আচ্ছা, তোমার নাম কি বললা?
গোপাল।
বয়স কত?
তুমি জানো না কত হইতে পারে?
তোমার বয়স তুমি বলবা কত?
একটা জিনের বয়স আন্দাজ করো কত হয়, তুমি তো জানো।
বেশি কথা কইতাছে, বেশি কথা কইতাছে, বেশি কথা কইতাছে। বলবি না বয়স কত? বল বল, ছাড়ছি, বল বল। আমার কিন্তু ওই কথার চেয়ে হাত আগে চলে। বল, সঠিক বল।
পাঁচশো। পাঁচশো।
বিয়ে শাদী করছস?
না।
বাবা মা ভাই বোন আছে? তারা কি করে? তোমার মতো মানুষের ক্ষতি করে? তোমার গার্জিয়ানকে ডাকো। তুমি যে বাঁচতে চাও, তোমার
আমাকে ত্যায্য করিছে,
যে কাজ করো ত্যায্য করবে না কি করবে?
আমার সমাজের থেকেও আমাকে বের করে দিছে।
এই ব্যবহার করলে মানুষের বউ বাচ্চার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাইলে এরকম হবেই। সমাজকে তোকে পৃথিবী থেকে ত্যায্য করবো একটু পর ইনশাআল্লাহ, বুঝো নাই?
তো আজকে তুমি এই যে রুগীরা ধরছো, এমন কেউ আছে সুপারিশকারী তোমার পক্ষে কথা বলবে, তোমাকে এখান থেকে নিয়ে যাবে, পরবর্তীতে আর কোনো মানুষ কিংবা অন্য কাউকে ক্ষতি করবে না এই প্রতিশ্রুতি দিয়ে তোমাকে এখান থেকে নিয়ে যাওয়ার মতো কেউ আছে? তোমার সুপারিশকারী কেউ আছে যে রিস্ক নিবে যে হ্যাঁ হুজুর এইবারের মতো ছেড়ে দেন, যা ভুল করছে করছে, আমরা এই রুগীটাকে ভালো হওয়ার জন্য ইয়ে করবো, এরকম কেউ আছে? যে তুমি যে আজকে এখান থেকে জান নিয়ে ফিরবা কেমনে তাইলে? আচ্ছা, তোমার নাম গোপাল, বয়স পাঁচ ছ বছর, তাই না? বিয়ে শাদী করো নাই, এটাই তো, তাই না? এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এই রুগীরা যে এখন ডিস্টার্ব করতেছো, এটা থেকে তুমি বের হবা কেমনে?
তুমি ছাড়া দেবে,
আমি তো যেই জিনের একবার ধরি ওটা ছাড়াই না, ওঠায় দিই,
তুমি তো ধরেও রাখো না।
ধরে রাখি না, মাইরা ফেলি। আমার তো রুগীর সঙ্গে কিছু রাখার দরকার নাই, আমি এই দিক দিয়ে খুবই সেন্সিটিভ। এখন তোমার জীবনের শেষ কোনো ইচ্ছা আছে? কি ইচ্ছা বলো?
মিষ্টি খাবো।
মিষ্টি খাবা? তুমি কি মিষ্টি খাওয়ার কাজ করছো?
হুম,
তুমি যে কাজগুলো করছো এতে কি কেউ মিষ্টি দিবে না জুতার বাড়ি দিবে? কি দিবে?
মিষ্টি দিবে।
এই বেটা বল কি দিবে? তোকে মিষ্টি না, তোকে খাওয়াবো টয়লেটের পানি বেটা। ইয়া রব্বুল আলামিন সে যেন টয়লেটের পানির ফ্লেভার পায়। নে খা। তুই মিষ্টি না, তুই যত দুর্গন্ধ নোংরা নর্দমার পানি আছে এর ফ্লেভার পাবি। কেমন লাগতেছে? খাবি? এই খাবি? হুম, মিষ্টি আশা করিস বেটা আরেকজনের বউ বাচ্চারা ডিস্টার্ব কইরা। হুম, মাথা তুল, চলবে? তোর জীবনের শেষ কোনো ইচ্ছা আছে? আমি শুধু এটা জানতে চাইছি, আছে? তুই এই রুগীর গার্জিয়ান বা পরিবারের কাছে মাপ চাবি? হুম, মাপ চা। যে কার কাছে মাপ চা? আমার কাছে? আমি রুগীর গার্জিয়ান। মাপ আরেকদিকে, লোক তো চোখ একদিকে বেটা, হাত আরেকদিকে। তুই জান বাঁচাতে চাইলে ওদের কাছে মাপ চা, ওরা যদি মাপ দেয়। হুম
আমাকে মাফ করে দিও।
হুম। আর এইভাবে মনে হয় যে তুমি ওনাদের মানে গৃহস্থ, ওরা তোমার পর্যা। হ্যাঁ, পর্যাদেরকে তুমি বলতেছো আমাদের মাফ করে দিও, তোমাদের গত মাসে বেতন দেই নাই, এই মাসে দিব, এরকম করে বলতেছো। হ্যাঁ, এদিক দাও, ওগুলো মাপটা ওগুলো নাই, তুমি যে অন্যায় করছো এর কোনো মাপ নাই। তোমার কোনো শেষ বাক্য, তোমার সুপারিশকারী আনো, তোমার পক্ষে রিস্ক নেওয়ার মতো কাউকে আনো, তবে তুমি এখান থেকে ফিরতে পারবা। আছে কেউ? কে ডাকো, কে আছে?
হুম, কি হলো এটা? হ্যাঁ,
আমি যেতে পারছি না যে।
তো পারবা না তো,
আমাকে যেতে দাও, আরেকজন আসবি তো, ওই কবি তোমা
তুমি তুমি থাকা অবস্থায় ডাকো,
আসবি না না
ডাকো। এটা তোমার ব্যাপার, তুমি তোমার রিস্ক কিভাবে ম্যানেজ করবা, তোমার পক্ষে কে জামানত নিবে, কে সুপারিশকারী হবে, এটা তোমার না ব্যাপার, এটা আমার এটা চিন্তা করে লাভ আছে? আমার টার্গেট কখন তোমার আমি মাইরা ফেলবো, আমি এই ধান্দায় আছি, সোজা কথা। যে জিন মানুষকে ক্ষতি করবে, যে জিন পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি,
পারবে না, ওই আমাকে বাঁচাবি। তুমি যেরম তোমার কোরআনে বিশ্বাস করো, আমি সেরম আমার ভগবানে বিশ্বাস করি।
কে বাঁচাবে? হ্যাঁ হ্যাঁ, ভগবান তোরে কইছে আরেকজনের বউয়ের গায়ে ঢুক, হ্যাঁ কইছে, কইছে যা তোর ভগবান তোরে বাঁচাক।
হুম হুম।
ইয়া রাব্বুল আলামিন, আমি তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করতে চাই, আমিন। যা তোর কোন বাপ আছে বাঁচাইতে বল নে, তুই এখন গলায় বন্ধ হয়ে মারা যাবি। কামাল হুজুর ওদিক যায় না এখন, কি করতে হবে জানেন তো? যা তোর ভগবানকে বল বাঁচাইতে, যা যা। ইয়া রব্বুল আলামিন, তাকে ক্রমশ থেকে ক্রমশ এত পরিমাণ যন্ত্রণা হোক সে যেন মৃত্যুর কোলে ঢলে পড়ে। ডাক তোর কোন ভগবান আছে ডাক। আমি হিন্দু ধর্মকে অবজ্ঞা করি না, কিন্তু যারা ধর্মের নাম বিক্রি করে মানুষকে ক্ষতি করে আমি তাদেরকে দেখতে পারি না। বাচ্চা এই হাত ছেড়ে দিলাম, তাও তো তোর কষ্ট চলমান থাকবে এবং তুই মৃত্যুর কোলে ঢলে পড়বি ইনশাআল্লাহ। যা পাশে আসেন একজন, এখন শেষ হয়ে যাবে, এদিকে এসে দাঁড়ায় থাকেন। ইয়া রব্বুল আলামিন, সে মৃত্যুর কোলে ঢলে পড়ুক এবং তার তীব্র যন্ত্রণা শুরু হয়ে যাক, তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাক, সে পরকালের টিকিট ধরুক। যা
কথা বলবেন না, চুপ থাকেন।
চাচা, এত কবিরাজ তাহলে আমার এখানে আসছে কে? এত কবিরাজ হলে সমস্যা তো। থাক থাক, কিচ্ছু হবে না, ও মারা যাবে এখন, হয়েছে। আচ্ছা, সকল প্রশংসা আল্লাহর। ওনাকে পানি টানি ওরা সিটাও আপনি আসেন, রাখেন, ঠিক আছে। ওনাকে আলহামদুলিল্লাহ, আপনি ওই পাশ দিয়ে যান। সমস্ত দিনী ভাই বোনেরা, মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন যে এই জিনটা অত্যন্ত জাদুকর এবং সে অহংকারী। সেটা দেন, পানি সেটা দিয়ে জাকান। তো সে আসলে যতগুলো কথা বলছে তার অর্ধেকের বেশি মিথ্যা কথা ছিল। সে আসলে একটা জিন যখন একজন রোগীর পরিবারকে বিরক্ত করে, আপা বসেন, থাক আপনার কিছু করতে হবে না, আমি দেখতেছি।
একটা জিন যখন একটা মানুষকে ডিস্টার্ব করে সে তখন জালিম হয়ে যায়। জালিম কাকে বলে আমি উদাহরণ দিই। মনে করুন আপনার অফিসে একজন কর্মচারী আছে, আপনার অধীনস্থ, আপনি তার বস। এখন এই লোককে আপনি তার নিয়মের বহির্ভূত যখন কোনো রকম কাজের প্রেশার দিবেন সেটাও একটা কিন্তু জুলুম। তদ্রূপ একজন মানুষকে যখন একটা জিন ডিস্টার্ব করে, সে আল্লাহ ফেরেশতা হইলেও যদি একটা মহিলা লোকের গায়ে অন্তত ঢুকে সে জালিম। সো জালিমদের ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে ইন্নাহু লা ইফলিহু জালিমুন, আল্লাহ জালিমদের সহায়তা করে না বা সাহায্য করে না। সো এই জিনটা যত বড় আমেল জিন হোক, যত বড় সে ভালো জিন হোক, সে যখনই কোনো মা বোনের শরীরে ঢুকবে সে জালিম হয়ে যাবে। আর জালিমদের কোনো যুক্তি, কোনো কথা চলে না। তাই আমরা তার দোষ থাকুক আর না থাকুক, একটা নারীকে ক্ষতি করছে এই অপরাধে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তাকে হত্যা করছি। সো এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, জিন মারা আসলে বা জিনকে কষ্ট দেওয়া এটা ঠিক না অনেকে বলে। তবে যারা ভুক্তভোগী, যারা এই পরিবারের সদস্য, তারা জানে যন্ত্রণা কতটুকু। সো আপনারা সকলেই দোয়া করবেন এই মেয়েটার জন্য, আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দান করে। এখন আমরা তাকে জাগাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। উঠেন, নাম ধরে ডাকেন,
হ্যালো,
ডাকান, ধরে ধরে ডাকান গাড়িগুলো। আচ্ছা আপনি সরেন, এখন যা করার আমরা করতেছি। এই টিস্যুটা নেন তো আপা একটু। ভালো আছেন আপনি? কি নাম আপনার?
মোসাম্মদ আলো খাতুন।
আপনি না বললেন আপনার নাম গোপাল? বলেন নাই? জোরে বলেন।
না,
আপনি এনি গোপাল বলছে না ওনার নাম বলছে? হ্যাঁ, গোপাল বলছেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
মোসাম্মদ আলো খাতুন।
ওই ভদ্রলোক কে? ওই যে মাঝখানে বসে আছে টুপিওয়ালা
ওটা আমার দুলা ভাই,
দুলা ভাই। আর ওই ভদ্র মহিলা?
মামা,
ও এই ভদ্রলোক মাফলার পরা যে।
আমার আব্বু।
আপনার নাম কি?
মোসাম্মদ আলো খাতুন।
ঠিক আছেন? আজকে কি বার?
মঙ্গলবার
মঙ্গলবার। এটা কত সাল বলেন তো?
পঁচিশ সাল।
আপনার কি হয়েছিল বলতে পারেন? আমাদের এখানে আপনি কখন আসছেন এটা বলতে পারেন?
হ্যাঁ,
কখন?
সাড়ে সাতটার সময়।
সাড়ে সাতটায়। আচ্ছা, এত ভোরে আসছেন? ওরে বাপ রে বাপ। আমাকে দেখছেন আগে কখনো?
না,
আজকে কথা বলছেন আমার সঙ্গে কখনো? কোনো কথাই বলেন নাই আমার সাথে? আচ্ছা আচ্ছা, মানে আগে থেকে জিন হাজির হয়েছিল, রাইট? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি সমস্যা হইতো বা কেউ কষ্ট দিত আপনাকে, ভয় দেখাইতো, এরকম কিছু হইতো?
ভয় দেখাইতাম আমি রাত্রে স্বপ্নে অনেক ভয় করতাম,
আচ্ছা, স্বপ্নে কেউ কোনো রূপ টুপ দেখতেন বা কেউ কোনো আকৃতি ধরে?
মানে খালি মানে খারাপ বাজে স্বপ্ন দেখতাম, যেমন গলায় দড়ি দেওয়া, বিষ খা, মানুষ মরে।
আচ্ছা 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 আচ্ছা, এমনি কোনো মানুষের রূপ ধরে বা ভয়ঙ্কর আকৃতি ধরে কেউ ভয় দেখাইতো, হুমকি দিত? আচ্ছা, আপনাকে যারা এরকম বিরক্ত করছে তাদের যদি আমরা আল্লাহর পাকের পবিত্র কোরআনের শক্তিতে শাস্তি দেই কেমন হবে? আচ্ছা, আপনি যদি চোখ বন্ধ অবস্থায় এইরকম দৃশ্য দেখেন আপনি কি ভয় পাবেন?
আল্লাহ ছাড়া কাউকে কি ভয় পাওয়া যাবে? যাবে না। চোখ দুটো বন্ধ করেন, বলেন হে আল্লাহ, জোরে বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন,
হে আল্লাহ, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন, আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি। আমিন সুম্মা আমিন।
আমিন। সুম্মা আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করেন, যারা আপনাকে বিরক্ত করতো বা যারা আপনাকে কষ্ট দিত, এরকম কোনো সিন সিনারি দৃশ্য দেখতে পাচ্ছেন কিনা। দেখতে না পারলে বলবেন যে না পারতেছি না, দেখতে পারলে বলবেন যে পারতেছি।
হুম, পাচ্ছি না,
এবার দেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন। যারা আপনাকে বিরক্ত করছে বা চোখ বন্ধ অবস্থায় আপনি কি দেখতে পাচ্ছেন শুধু এইটুকু জানাবেন।
অন্ধকার হয়ে আছে।
অন্ধকার। বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন।
হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন।
আমিন সুম্মা আমিন।
আমিন। আমিন।
এখন দেখা যাচ্ছে কিছু? কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চোখ খুলবেন না। আপনি আঙ্গুলের মাথায় গুনে গুনে সাতবার বলেন। আচ্ছা, অনেক সময় চোখে জাদু থাকলে রোগীরা অনেক সিনসিনারি দেখতে পারে না। আচ্ছা, চোখ বন্ধ অবস্থা দেখেন কেউ পড়ে আছে কিংবা শুয়ে আছে বা এরকম কিছু আছে কিনা, বা এরকম দেখার চেষ্টা করেন। আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ আপনি দেখতে পারবেন।
সাদা কাপড় পরা আছে।
সাদা কাপড় পরা কয়জন আছে?
হুম, একজন
কি অবস্থায় আছে? আরামে না হারামে?
দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে,
দাঁড়ায় আছে, সাদা কাপড় পরা, অনেক লম্বা।
অনেক লম্বা,
এমনি তার আশেপাশে দেখেন তো কেউ শুয়ে আছে কিনা?
সাদা কি জানি মানে পরে আছে।
পড়ে আছে।
হুম,
আর যে দাঁড়ায় আছে সে কি সেই সাদা জিনিসটাকে দেখে আনন্দিত না দুঃখিত?
এমনি দাঁড়ায় আছে, উল্টা দেখা দাঁড়ায় আছে।
বলেন যে হে আল্লাহ, সেও যদি শয়তান হয় সেও যেন মারা পড়ে।
হে আল্লাহ, সেও যদি শয়তান হয় সেও যেন মারা পড়ে।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তার দিকে দৃষ্টি করে ফু দেন
বিসমিল্লাহি আল্লাহু।
জোরে। সেও পড়ে গেছে? সে পড়ে যায় নাই, সে সাদা পোশাক পরা।
হুম,
আর মাটিতে যে আছে
ওটাও সাদা পোশাক পরা, কিন্তু যে দাঁড়ায় আছে অনেক লম্বা।
অনেক লম্বা।
হুম,
বলেন যে আল্লাহ, সে যদি শয়তান হয় সেও যেন পড়ে যায়।
আল্লাহ, সেও যদি শয়তান হয় সেও যেন পড়ে যায়।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু দেন জোরে।
বিসমিল্লাহি আল্লাহ।
পড়ে গেছে?
নাই,
সে নাই না? এখন মাটিতে দেখেন তো কয়জন শুয়ে আছে, একজন না দুইজন হয়ে গেছে?
মাটিতে কা মাটিতে কা কিন্তু ওই নাই, দাঁড়ায় না।
হ্যাঁ, ও নাই না? আচ্ছা ঠিক আছে, বলেন হে আল্লাহ, মাটিতে যে শুয়ে আছে সেজন্য আগুন লেগে সেজন্য পুড়ে যায়।
হে আল্লাহ, মাটিতে যে শুয়ে আছে সে যেন আগুন লেগে পুড়ে যায়।
বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ফু দেন এই নিয়তে।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আগুন ধরতেছে? আবার ফু দেন
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
জোরে। এবার দেখেন তো আগুন লাগছে কিনা, মিশে গেছে? বলেন যে আল্লাহ সেটা ধ্বংস হয়ে যাক, ভস্ম হয়ে যাক।
আল্লাহ সেটা ধ্বংস হয়ে যাক, ভস্ম হয়ে যাক।
এবার দেখেন তো,
হুম হুম
জোরে বলেন। আচ্ছা, আপনি এতক্ষণ থেকে যা দেখলেন সত্য দেখছেন না বানিয়ে বানিয়ে বলতেছেন?
সত্য।
স্পষ্ট দেখছেন? তার ধ্বংসতে বা তার যে বিনাশ হলো এতে আপনি খুশি?
হুম
খুশি হলে আমরা আল্লাহ শুকরিয়া স্বরূপ কি বলি?
আমিন।
আমিন না, আলহামদুলিল্লাহ বলি।
হুম এই হলো আলহামদুলিল্লাহ।
কি বলি? আচ্ছা, এখন চোখ খোলেন, চোখ খোলেন, আমার দিকে তাকান। বানায় বলছেন নাকি আবার?
না।
সত্যি দেখছেন? তাকে যে ধ্বংস করা হলে এতে আপনি খুশি?
হুম
কোরআনের শক্তিতে আমরা তাকে ধ্বংস করছি। যে আল্লাহ আমাদেরকে এই জালিমদেরকে ধ্বংস করতে সাহায্য করছে, সে আল্লাহর ইবাদত ঠিকমতো করবেন তো?
হুম
নিয়মিত আল্লাহর ইবাদত এবং যা অন্যান্য হুকুম আহকাম আছে মেনে চলবেন তো?
হুম
ঠিক আছে, একটু উঠে দাঁড়ান তো আপনি। বিসমিল্লাহ বলে হাত পা গুলো একটু ঝাড়া দেন এইভাবে। এখন শরীরকে হালকা লাগতেছে? বসেন। আচ্ছা, ঠিক মতো নামাজ কালাম পড়বেন তো? এই যে আপনি টয়লেটে গেছিলেন, টয়লেট থেকে আসার সময় তো আপনাকে জিন ধরছে। আপনি কি টয়লেটে ঢোকার দোয়া জানেন না, প্রবেশের দোয়া?
হুম
বলেন তো কি?
কারোর সামনে কইতে পারি না, আমার মনে ভুলে যাই।
আচ্ছা, তাই অন্যদিকে কোন, এখন কোন দেখি
হবে না।
হবি না তো, জিন তো এইভাবে ধরবেই। জানেন তো দোয়াটা?
হ্যাঁ জানি,
শেষে কি বলেন তো?
আমি ওভাবে কারোর সামনে বলতে পারি না, নিজের মনের থেকে সব বলতে পারি।
কিন্তু আপনি টয়লেটে ঢোকার সময় তো আপনাকে বলতে হবে। আপনি যদি সেদিন যদি টয়লেটে ঢোকার সময় বলতেন তাহলে এই জিনটা আপনাকে ধরতো না।
ও
ঠিক আছে, আমার দিকে তাকান। এখন থেকে টয়লেটে প্রবেশের দোয়া, বাসা থেকে বের হওয়ার দোয়া এবং পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আয়াতুল কুরসি প্রতিদিন সকালে এবং বিকালে, প্রতিদিন সকালে এবং বিকালে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা তিনবার করে তিন তিন গুণং তিন নয় বার হবে। পরে হাতে ফু দিয়ে শরীরে মাসেও করবেন। তাহলে জিন কেন, ইনশাআল্লাহ ইবলিশও আপনাকে প্রভাবিত করতে পারবে না। আর যদি এইভাবে উদাসীন ভাবে চলেন, আবার জিন ধরবে, আবার বাবা মা ভাই বোন স্বামী পরিবার টানাটানিতে লেগে যাবে। কিন্তু এই যে এত দূর থেকে আসছেন, এতগুলো টাকা খরচ করে, এত জানের উপর হয়রানি করে, আপনি কি আজীবন কি ভালো থাকতে চান না বারবার এইভাবে জিনে আক্রান্ত হয়ে বারবার কবিরাজের বাড়ি যেতে চান?
না, ভালো থাকতে চাই।
তাহলে ভালো থাকতে গেলে কি আপনি কি গায়ের জোরে ভালো থাকতে পারবেন না আল্লাহর রহমত নিয়ে ভালো থাকবেন?
আল্লাহর রহমত নিয়ে।
সকাল সন্ধ্যা আমল বা জিকির এগুলো না করলে কি আল্লাহর রহমত পাবেন? তাহলে পড়তে হবে, ঠিক আছে? তো যাই হোক, সকালে ওনার জন্য দোয়া করবেন। আর আপনি চোখ বন্ধ করে যে যেটাকে মানে মরে পড়ে থাকতে দেখছেন সেটা তো শেষে মিশে গেছে, তাই তো?
হুম।
আচ্ছা, তো ঠিক আছে, যতদিন ভালো থাকবেন আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আল্লাহর হুকুম মতো চলবেন। শ্বশুর শাশুড়ির কোনো গীবত করা যাবে না, পাড়া প্রতিবেশীর কোনো গীবত করা যাবে না, সবকিছু মেনটেন করে চলতে হবে। হ্যাঁ ঠিক আছে, যান ওইদিকে যান। হ্যাঁ ধরেন একটু। যাই হোক, সকলেই দোয়া করবেন আমার জন্য, বিশেষ করে ওই বোনটার জন্য। আর আমাদের প্রোগ্রামগুলো আপনাদের ভালো লাগলে জানাবেন এবং কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আমরা আপনারা এতক্ষণ থেকে দেখতেছিলেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ সারোয়ার হোসেন। আজকের প্রোগ্রাম এখানেই শেষ করতেছি, সকলেই ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।